আজ বলবে হঠাৎ কেউ।
৩৪ বছরে পা রাখলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী রুক্মিণী মৈত্র। মা ও ভালোবাসার মানুষকে সঙ্গে নিয়েই উদযাপন করলেন জন্মদিনের সেলিব্রেশন। তার এই বার্থডে পার্টিতে নায়ক দেবকেও দেখা গিয়েছে খোশ মেজাজে। পর্দার বিনোদিনী খ্যাত অভিনেত্রী রুক্মিণী মৈত্র বার্থডে পার্টিতে সেজেছিলেন ব্ল্যাক শর্ট ড্রেসে। ভালোবাসার মানুষ রুক্মিণীর জন্মদিনের আদুরে ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে অভিনেত্রীকে শুভেচ্ছা জানালেন দেব। সেই ছবির একটিতে দেখা যাচ্ছে হাসি মুখে নিজের বার্থডে কেক সামনে রেখে ছবি তুলছেন রুক্মিণী। তাছাড়া অন্য একটি ছবিতে দেখা যাচ্ছে দেবের সঙ্গে ভালোবাসায় মোড়া তার ছবি। ছবির ক্যাপশনে দেব লিখেছেন, তুমি আমার জীবনের বড় চালিকা শক্তি, শুভ জন্মদিন। তাদের দুজনকে একসঙ্গে ২০১৭ সাল থেকে দেখছেন অনুরাগীরা। মাঝে মাঝে তাদের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে সেসব গুঞ্জনে জল ঢেলে দিয়ে নিজেদের সম্পর্ককে অটুট রেখেছেন দেব ও রুক্মিণী। নিজের পরিশ্রমে মুম্বাইয়ে কাজের সুযোগ পেয়েছেন অভিনেত্রী। সবসময়ই পাশে থেকেছেন দেব। এমনকি আবেগী রুক্মিণী যখন চোখের জলে ভেসেছেন তখনও পাশে থেকেছেন প্রিয় মানুষ দেব। আর এভাবেই যেন নিজেদের সম্পর্কের এক অন্য সংজ্ঞা বুনেছেন তারা। জন্মদিনে আরও একবার সেই ভালোবাসারই প্রকাশ ঘটল।